বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখাবো আব্দুল হক সাহেবের তাহফিজুল কোরআন। আমাদের তিনটা ক্যাটাগরি পাওয়া যায়। কালোটার সাথে আমাদের তথ্য বই, হেফজ গাইড ফ্রি থাকে, আর যেটা সবুজ আমাদের সবচেয়ে বেশি চলে, এটার সাথে আমাদের একটা হেফজ গাইড ফ্রি থাকে। এটার সাথে শুধু হেফজ গাইড, এটা আমাদের তিনটা ক্যাটাগরি পাওয়া যায়, সবুজ, তারপর হচ্ছে আমাদের অফসেট, তারপর হচ্ছে আমাদের আর্ট পেপার। তিনটা ক্যাটাগরি, তিনটা আপনার যেটা প্রয়োজন হয় ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। আপনাদের আমি দেখানোর চেষ্টা করি হেফজ গাইডের, এটা সবুজটার সাথে ফ্রি থাকে। যদিও আমাদের সবগুলোর সাথে বর্তমানে হেফজ গাইড দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। অনেক ভালো মানের একটা বই, যারা হেফজ করে তাদের জন্য এটা অনেক হেল্পফুল। আপনারা চাইলে এটা শুধু খালি এগুলো বিক্রি হয় আমাদের, এটা অন্যটা অন্য ক্যাটাগরির, এটাও রয়েছে আমাদের হেফজ গাইড, এগুলো রয়েছে মূলত। যে আপনারা চাইলে এর আগের ভিডিওতে আমি সম্পূর্ণ ফুল ডিটেলস দেখানোর চেষ্টা করছি। মোটামুটি অনেক বড় একটা বই, চাইলে আপনারা ইনশাআল্লাহ কালেক্ট করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি আসলে অনেক বেশি হলে হোম ডেলিভারি অসুবিধা, কারণ ঢাকার বাইরে প্রথম কেজি 100, তারপর পার কেজি 20 টাকা হিসেবে যায়। আপনি যদি দেখায় ভিতরে আসলে তাহলে বুঝতে পারবেন। এটা আমাদের এই ধরনের মূলত আব্দুল হক সাহেবের। এটা আমাদের মাদ্রাসায় বিভিন্ন মাদ্রাসায় পড়ায়। সাইটে আমাদের পারা নাম্বার, পেজ নাম্বার দেওয়া আছে এবং কালার করে দেওয়া আছে। সেম আয়াতটা কত নাম্বার পাড়ায় কত নাম্বার পেজে দেওয়া আছে, এটার জন্য এটা বিশেষত্ব। আপনারা চাইলে কিন্তু ইনশাআল্লাহ সংগ্রহ করতে। এটা আমাদের সবুজ, তারপর আমাদের অফসেট আছে, তারপর আর্ট পেপার আছে, তিনটা ক্যাটাগরি পাওয়া যায়। এছাড়া কিন্তু এগুলোর কাভারও আমাদের কাছে রয়েছে, সেগুলোও সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা যে পাইকারি খুচরা আপনাদের একটা প্রয়োজন হলে একটা, 100 হলে 100, যতগুলো প্রয়োজন। এটার সাথে আমাদের তথ্য বই, হেফজ গাইড দুইটাই ফ্রি আছে সাথে। এটার সাথে আমাদের দেখা হেফজ গাইডের আমাদের তথ্য বই 80 পেজের, মানে পুরো এক বছরের হেফজ তথ্য বই। এটা অনেক মাদ্রাসায় প্রতিদিনের দৈনিক হিসাব কী পরিমাণ পড়া হয়েছে। এটার সাথে একটা কিন্তু বক্স, এটা এক্সট্রা বক্স, এর ভিতরে কোরআনটা থাকে সাধারণত। দেখেন বক্সের ভিতরে কোরআন থাকে, এই ধরনের এটা চাইলে ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এটা লেখা সব কিছু একই। আর এটার বিশেষত্ব আমাদের প্রথমে ইলমে তাজবিদ দেওয়া আছে। আমরা সাধারণত দেখা যায় হিফজ যারা করে তাদের জন্য ইলমে তাজবিদ একটা বই এক্সট্রা কিনতে হয়। এটার সাথে আমাদের হিফজ ইলমে তাজবিদ দেওয়া আছে, হিফজ গাইড থাকবে, পাশাপাশি আপনার একটা তথ্য বই থাকবে। একটা স্টুডেন্ট হাফিজি মাদ্রাসা পড়ার জন্য কম্বো একটা প্যাকেজ বলা যেতে পারে। আমরা যেগুলো এখানে হাফিজি করার জন্য প্রয়োজন সবগুলো এখানে দেওয়া আছে। এটা আমাদের কাগজও ভালো মানের, এর আগে যেটা দেখিয়েছি এটা যেটা কাগজ ভালো মানের, আমাদের অফ হোয়াইটের মধ্যে অফসেট কাগজ, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এটা আমাদের কাভারগুলো রয়েছে, অনেক ডিজাইনের বিভিন্ন ধরনের কাভার রয়েছে। আপনাদের পছন্দের 500, 100, 1000 যতগুলো প্রয়োজন হয় ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে কাভার সংগ্রহ করতে পারেন। বিভিন্ন বিভিন্ন সময় আমাদের বিভিন্ন ক্যাটাগরির কাভার আসে। আপনারা যখন যোগাযোগ করবেন তখন আমাদের সাথে যোগাযোগ করলে আপনাকে সেই কাভার সম্পর্কে ডিটেলস জানানো হবে ইনশাআল্লাহ। চাইলে কিন্তু আমাদের কাছ থেকে আপনাদের পছন্দের বই, কোরআন, ইসলামিক বই, হাদিস গ্রন্থ, সকল ধরনের বই আপনারা ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কাভারগুলো এই ধরনের বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইন। আসলে অনেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে চায় যে শুধু একটা কালারে, আসলে একটা কালারের কাভার দেওয়া সম্ভব হয় না, কারণ হচ্ছে আমাদের যখন ফ্যাক্টরি থেকে আসে তখন আমাদের বিভিন্ন কালার মিক্স হয়ে আসে, এই জন্য মূলত দেওয়া একটু কঠিন। বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের দেখায়, এটা ড্রাগন, হ্যাঁ অনেক ধরনের গোলায় রয়েছে। এগুলো চাইলে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর যারা পাইকারি নেন সাধারণত আমরা কিছু টাকা অ্যাডভান্স নিই, কারণ এতগুলো মাল দিব, অনেকে দেখা যায় গেলে পার্সেল রিসিভ করে না, এটা একটা বিরক্তিকর বিষয়, এই জন্য কিছু টাকা নেওয়া হয়। আর আপনারা যদি সরাসরি নিতে চান আমাদের বাংলা বাজার আমাদের লোকেশনে এসে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। 50 বাংলা বাজার, এক্সিম ব্যাংকের চতুর্থ তলা, এখান থেকে এসে সংগ্রহ করতে পারবেন। আবারও নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই, নতুন নতুন কোরআনের রিভিউ করা। দেখেন আমাদের কাভারগুলো বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের আছে, এগুলো চাইলে কিন্তু ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আবারও নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।